আপা মিডিয়া থেকে প্রফেসর মিডিয়া বা ম্যাজিক মিডিয়া হয়ে যাওয়ার যে গল্পটা, এই গল্পটা আমরা বাংলাদেশ আর দেখতে চাই না। তিনি নামাজ পড়তে গেলেন, সেখানে দুই তিনজন মানুষ হাত ধরে 5 বছর 5 বছর বলে ফেললেন, ব্যাস 5 বছর প্রকাশ করা শুরু করলো মিডিয়া। কিছুদিন আগে গদি মিডিয়া নিয়ে কথা বলেছি, গদি মিডিয়ার কথার মধ্যে আপা মিডিয়া কথা নিয়েও কথা বলেছি। এই আপা মিডিয়া থেকে অনুপ্রাণিত গদি মিডিয়া, এবং এখন আমি সারপ্রাইজিংলি আমি নতুন একটা মিডিয়া দেখতে পাচ্ছি বাংলাদেশে। এটাকে অনেকগুলো নাম দেওয়া যায়। এটা প্রফেসর মিডিয়া, এটা ম্যাজিক মিডিয়া, আবার অন্য অনেক নামেই ডাকা যায়। এটার নামটা একটু আমি জানি না, এখনো শিওর না এটা কি নামে ডাকবো তারে, এখনো আমি আসলে শেষ করে পারিনি। আমি কিছু জিনিস দেখাতে চাই। বাংলাদেশের ভবিষ্যৎ এত চমৎকার কেন? ইউনূসের এক্সপ্লেইনার স্কিল সুন্দর। মোদি কিভাবে হারে হারে বুঝছেন ইউনূসের মাহাত্ম্য, এটা আমাদের টেলিভিশনের থাম্বনেইল। নদীতে বাঁধ দিচ্ছে বাংলাদেশ, ভয়ে কাঁপছে ভারত। তারপরে দক্ষিণ এশিয়ার প্রভাবশালী নেতা doctor Yunus, doctor Yunus magic, magic যেটা বলছিলাম, ম্যাজিক মিডিয়া নাম দেওয়া যায়, ইউনূস ম্যাজিক। এই ম্যাজিক শব্দটা আবার অনেকেই ব্যবহার করেছেন, দেখতে পাচ্ছি শুরু হয়ে গেল Yunus magic, doctor Yunus magic, সম্পর্ক বদলে গেল এক পলকে। প্রফেসরের কাউন্টারে, কোন কাউন্টারে, কাউন্টারে এটাকে দিশেহারা মোদি, মানে বিশাল ব্যাপার। কেন প্রফেসর ইউনূস বড় খেলোয়াড়, কি প্রফেসরের চাঞ্চল্যকর চাল, বিশ্ব নেতাদের ভালোবাসায় সিক্ত ডক্টর ইউনূস, ভ্যাটিকানের অ্যালবাম, বেশ অনেকগুলো। কেন প্রফেসর ইউনূস যোগ্য, খামেনির মতো প্রফেসর ইউনূস হবেন supreme leader, very fantastic. Doctor ইউনূসকে আরো 5 বছর ক্ষমতায় রাখার দাবি, এটা মিডিয়ার থাম্বনেইল। বাঁধ বানাচ্ছে বাংলাদেশ, কেন ঘুম হারাম ভারতের, এটা থাম্বনেইল। কি প্রফেসরের পানির খেলা। আমি আসলে এখানে প্রফেসর ইউনূসের দোষ দিচ্ছি না, কারণ হচ্ছে কি, এই যে এটা আমাদের সাংবাদিকদের বা এই সাংবাদিকতার নীতি নৈতিকতার প্রশ্নে। এবং আমি মনে করি যে এটা তাদের মানে স্বভাব, মানে খাসলত, যে খাসলত আমি এর আগেই আপা মিডিয়া নিয়ে বলেছিলাম যে আমি গদু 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 করি, সাংবাদিকরা গদু গদু, আমি তো বোকা বোকা প্রশ্ন করি। তো এই সাংবাদিকরা তারা মনে করেন যে পেট চালাতে হলে, মানে মিডিয়াগুলো এখন মনে করছেন হয়তোবা যে পেট চালাতে হলে মানে মোদি, আবার মোদি গদি চলে আসছে, গদিতে যিনি আছেন তাকে তৈল মর্দন করতে হবে, এটাই বোধহয় কাজ। কিন্তু সাংবাদিকরা কিছু প্রশ্ন তুলতে পারতেন যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ আমাদের দেশের জন্য, যে প্রশ্নগুলো তোলেননি, যে প্রফেসর ইউনূস তিনি ভারতের সাথে আসলেই যে দেখা করলেন, তিনবার তিনি চেষ্টা করে যে দেখা করলেন, এই তিনবার তিনি কিভাবে এই চেষ্টা করার পরে সফল হলেন, তিনি যে প্রত্যাখ্যাত হয়েছেন কিনা এটা নিয়ে করতে পারতেন। কাতারে গিয়ে বেশ কিছু ঘটনা ঘটেছে, আমরা দেখেছি সেখানে বাংলাদেশের জাতীয় পতাকা ছিল না, সেটা নিয়ে কথা বলতে পারতেন। এই যে ইনভেস্টমেন্ট সামিট নামক যে একটা বড় ঝড় আমাদের মাঝে গেল, এটা নিয়ে অনেক প্রশংসার ফুলঝুরি হয়েছে, কিন্তু আসলে ইনভেস্টমেন্ট সামিটে আমরা কতটা পেয়েছি, কি পেয়েছি, এটা নিয়ে কোনো বিশ্লেষণী রিপোর্ট আমি খুব বেশি দেখছি না যে আসলে ইনভেস্টমেন্ট আসলো কিনা, সেটা নিয়ে কিছুই বলা হচ্ছে না। এবং পাশাপাশি এই যে আইএমএফ এর লোন নিয়ে অনেক কথা হচ্ছে, আইএমএফ এর লোন আদৌ বাংলাদেশ পাচ্ছে কিনা, বাংলাদেশ সেটা নিয়ে খুব বেশি তোড়জোড় নেই বাংলাদেশের মিডিয়ায়। এই যে নিরাপত্তা উপদেষ্টা একটা ভুয়া বয়ান বানালেন, রোহিঙ্গাদের ফেরত দেওয়া হবে, সেই বয়ানটা নিয়ে যত বেশি তোড়জোড় মিডিয়া করেছে, উল্টো যে রোহিঙ্গা আরো বাংলাদেশে অনুপ্রবেশ করছে সেটা নিয়ে তোড়জোড় নেই, করিডোর দিয়ে দেওয়ার বিষয়টা নিয়ে তোড়জোড় নেই। এবং আরো কিছু তথ্য আমার কাছে এসেছে, কিছু কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কিছু জায়গা পেয়েছি যেগুলো নিয়ে মিডিয়ায় খুব বেশি বলা বলি হচ্ছে না। নাম্বার 1, পিএসসি লাইসেন্স পেয়েছে গ্রামীণ টেলিকমের প্রতিষ্ঠান, যেখানে রবি, বাংলালিংক এর মতো একাধিক প্রতিষ্ঠানের পিএসসি লাইসেন্স পাওয়ার আবেদন দীর্ঘদিন ধরে ফাইল বন্দি হয়ে আছে। গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিস নামে জনশক্তি রপ্তানির লাইসেন্স অন্তর্ভুক্তি সময়ের সরকারের সময় একমাত্র দেওয়া লাইসেন্স এটি। গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন, এটাও কালের কণ্ঠের রিপোর্ট, যদিও এত বেশি তোড়জোড় নেই। বিশ্ববিদ্যালয়ের বোর্ড অফ ট্রাস্টিজের সদস্য হিসেবে আছেন প্রফেসর ইউনূসের ছোট ভাই মোহাম্মদ ইব্রাহিম এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিসি বিষয়ক প্রধান সমন্বয়কারী লামিয়া মোর্শেদও রয়েছেন। ইউনূসের ঘনিষ্ঠজনরা পেয়েছেন সরকারের গুরুত্বপূর্ণ পদ। গ্রামীণ ব্যাংকের সাবেক পরিচালক নূরজাহান বেগমকে উপদেষ্টা বানানো হয়েছে। এর চেয়ে আরো ইম্পর্টেন্ট, ইউনূস সেন্টারের নির্বাহী পরিচালক, যার নাম আগেই বললাম, লামিয়া মোর্শেদ, তাকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সিনিয়র সচিব পদমর্যাদায় এসডিজি বিষয়ক প্রধান সমন্বয়কারী হিসেবে নিয়োগ করা হয়েছে। এবং আরও একটা সারপ্রাইজিং ব্যাপার আছে, নিজের ভাইয়ের ছেলে অপূর্ব জাহাঙ্গীরকে গত বছরের 13ই আগস্ট উপপ্রেস সচিব পদে নিয়োগ দেওয়া হয়েছে এবং তাকে আইফোনও দেওয়া হচ্ছে। Very good. গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা 25% থেকে কমে 10% হয়েছে। গ্রামীণ কল্যাণের 666 কোটি টাকা মওকুফ করা হয়েছে। স্ট্রেঞ্জ। এবং আরও আছে, আমরা দেখছি বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে এনসিপি, তাদের সংক্রান্ত অনেক রিপোর্ট প্রকাশ করে আবার সেগুলোকে নামিয়ে ফেলা হচ্ছে, অনেক অনেক ক্ষেত্রে চেঞ্জ করা হচ্ছে, এডিট করা হচ্ছে। Very strange. এবং সেগুলো ফেসবুকে পোস্ট দিয়ে করানো হচ্ছে। এবং আমরা দেখলাম যে 5 বছরের যে বিষয়টা, এটা আসলে কতগুলো নাগরিক বলেছেন, তিনি নামাজ পড়তে গেলেন, সেখানে দুই তিনজন মানুষ হাত ধরে 5 বছর 5 বছর বলে ফেললেন, ব্যাস 5 বছর প্রকাশ করা শুরু করলো মিডিয়া। Very strange. এবং আমি নিজে একটা ঘটনা জানি যে খুবই সেন্সিটিভ একটা পদের ব্যক্তি, যিনি এখনো ফ্যাসিবাদের দোসর হিসেবে বহাল আছেন, তাকে নিয়ে নিউজ করা হয়েছে একটা মিডিয়া, এবং সেটা সরকারের একটা জায়গা থেকে আবার নক করে সেই নিউজটা বন্ধ করানো হয়েছে, যদিও সেই লোক আবার পরে তার পদ থেকে পদত্যাগ করেছেন। এই যে মানে আমি জানি না এটা সরকারই করাচ্ছে কিনা বা আমাদের মিডিয়াই স্বপ্রণোদিত হয়ে করছে কিনা, তবে যেই করুক না কেন মিডিয়ার এই আচরণ, এই আপা মিডিয়া থেকে প্রফেসর মিডিয়া বা ম্যাজিক মিডিয়া হয়ে যাওয়ার যে গল্পটা, এই গল্পটা আমরা বাংলাদেশ আর দেখতে চাই না। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শুধু বাংলাদেশের না, সারা বিশ্বের গর্ব। আমি এখনো বলবো যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হওয়ার জন্য একমাত্র ক্যান্ডিডেট তিনি ছিলেন এবং এখনো তিনি আছেন। বাট সেটাকে নিয়ে অতিরঞ্জিত করে, সেটাকে মহিমান্বিত করে ক্ষমতাকে প্রলম্বিত করার যে প্রচেষ্টা, সেটার সুযোগ বাংলাদেশ দেবে না, সেটা সুযোগ আমরা দেব না। যতই মিডিয়া তেলবাজি করুক, যতই ম্যাজিক ক্যালমা অনেক কিছু দেখাতে থাকুক, আমরা এটা নিয়ে কথা বলবো, আমরা এটা নিয়ে আওয়াজ তুলব।